একজন মানুষের নীরবতার পিছনে বেশ কিছু কারণ থাকে। কেউ খুব কষ্ট পেলে নীরব হয়ে যায়, আবার কেউ অধিক আবেগ প্রকাশ করতে না পারার কারণেও নীরব হয়ে যায়। তবে বেশিরভাগ মানুষের নীরব হয়ে থাকার বড় একটি কারণই হচ্ছে কষ্ট পাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে নাস্তা থেকেই ব্লগটি শুরু করেছি। তো ওখানে রান্নাঘরে আগে নাস্তাটা বানাতে গেছিলাম প্রথমে। তো ওখানে গ্যাসের অবস্থাটা এতটাই খারাপ যে ওখানে নাস্তা বানানো কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তো শেষমেশ এই যে ইন্ডাকশনে চলে এসেছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা সবসময় হিসেব করে চলতে চলতে এই জীবনটা পার হয়ে যায়। তো গ্যাস থাকে না, এই জন্য সবসময় চেষ্টা করি যে গ্যাসে কোনোভাবে যদি রান্নাটা উঠাতে পারি। তো কোনোভাবেই সেখানে পারছিলাম না, তো এই জন্য আর কি এখানেই চলে এসেছি। আগে দেখা যায় কি যে এক মাসে হাজার থেকে বারোশো টাকার মধ্যে কারেন্ট বিলটা উঠতো, এখন আর ওইভাবে হয় না, এখন তার দ্বিগুণ দিতে হয়, যেহেতু এই ইন্ডাকশনে রান্নাটা অনেক বেশিরভাগ সময় করতে হয়। তো এই তো আজকে সকালে নাস্তা হচ্ছে এই যে ডিম আর পরোটা। পরোটা কিন্তু আমি বাসায় বানাই নাই, এটা কিন্তু রেডি করা ছিল, মানে রেডিমেড যে পরোটা থাকে সেটাই আমি ফ্রোজেন করা ছিল, ওটা ভেজে নিচ্ছি। তো ওখানে নাস্তা খাওয়া শেষ করে এই তো লেগে পড়েছি সংসারের টুকিটাকি কাজকর্মে। আজকের ব্লগটিতে কিন্তু আমি সংসারের সব কাজকর্ম সেই সকাল আটটায় নাস্তা থেকে শুরু করে একদম রাত এগারোটা পর্যন্ত, ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কি কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার সব আপুরা আমার ভিডিওটির এ টু জেড সাথেই থাকবেন। ওখানে কিছু কাঁচামরিচ ছিল, সেগুলোর উপরটা ছাড়িয়ে তারপর এই তো ফ্রিজে রেখে দিচ্ছি। তো যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
আচ্ছা, প্রতিদিন যে আপনাদের সাথে সেই রান্নাবান্না, ঘরের কাজকর্ম, সব কিছুই, খাবার দাবার এগুলো আপনাদের সামনে তুলে ধরি, হয়তো বা আপনারা দেখতে দেখতে অনেকে বিরক্ত হয়ে যান, আবার অনেকে দেখতেও চান না। তো আগে আমার ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই ভিউ আসতো, ইদানিং কিন্তু ভিডিওতে ভিউজ কম আসছে, সেই সাথে কিন্তু আমার ওয়াচ টাইমটাও কম আসছে। আমি জানি না যে কোন কোন আপুরা কিংবা ভাইয়ারা আমার ভিডিও টেনে টুনে কেটে কুটে দেখেন। তো আমি সবার উদ্দেশ্য করেই একটা কথা বলবো যে যারা আমরা ইউটিউবে কাজ করি, বিশেষ করে যারা সাধারণ দর্শক তাদের কথা কি বলবো, কারণ হচ্ছে তাদের যেহেতু কোনো চ্যানেল নেই, সাধারণ দর্শক যারা তাদের তো কোনো ধরনের ইফেক্ট পড়বে যে চ্যানেল আছে এরকমের না। তো আমাদের যাদের চ্যানেল আছে বিশেষ করে ইউটিউবে, আমাদের মনে হয় সবসময় একটু হিসেব করে ইউটিউবে চলা উচিত। যেহেতু আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, তো এখানে কিভাবে সেই চ্যানেলটা গ্রো করানো যাবে সেই চিন্তাভাবনা করেই কিন্তু আমাদের সবসময় চলা উচিত। এখানে আমি কিছুদিন আগে কিছু মসুর ডাল ভিজিয়ে রাখছিলাম ভরা বাজার জন্য। তো ভরাবাজি করব, তো ওই অবস্থায় না বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে, যার কারণে আর এটা ভাজি করা হয়নি। তো আমি না ওই অবস্থায় মানে ডালটার পানিটা ঝরিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি রমজান মাসেও আমি একটা ভুল করেছিলাম, যেমন আমি ডাল বেটে তারপর ফ্রিজে রাখছিলাম। তো পরবর্তীতে আমি যখন পেঁজু বানাতে গেছিলাম, আমি জানি না কোন সমস্যার কারণে আমার পেঁজুগুলো হয়নি, তেলের মধ্যে একদম ছেড়ে দিছিল। তো আজকে ডালটা বাটার পরে এর সাথে চিংড়ি মাছটা অ্যাড করার পরে এটা অনেক বেশি নরম হয়ে গেছিলো, যার কারণে আমি ভরার শেপে ভাজি করতে পারিনি, আমি একেবারে এভাবেই দিয়ে দিয়েছি। তো আজকে ভরাবাজিটা কিন্তু অন্য নিয়মেই হচ্ছে। যাই হোক, অনেক আপুরা হয়তোবা দেখলে হাসবেন যে এটা কোন নিয়মের ভরাবাজি করছি। তো আমি সব আপুদের কাছে বলি যে আপু আচ্ছা আপনারা কি কেউ বলতে পারবেন যে ফ্রিজে ডাল বাটা রেখে দিলে যে সেটা দিয়ে পেঁয়াজু কিংবা এরকম ভরাবাজি করলে কেন সেটা মানে জমাট বাঁধতে চায় না, ছেড়ে ছেড়ে দেয়, কীরকম যেন একটা মনে হয় আমার কাছে। এরকমভাবে কখনো এই পরিস্থিতির শিকার হইনি, তবে আজকে প্রথমবার। তো আজকে ভরাটা বাজি করতে এসে যাতা একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম যে এত পরিমাণে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এত কম আসে যেটা বলার মতো না। তো সবাইকে একটা কথাই বলবো যে যারা ইউটিউবে কাজ করি তারা একটু ভেবে চিনতে তারপর অন্যের ভিডিও দেখব, কারণ অন্যের ভিডিও টেনে টুনে দেখা যায় নিজেদের চ্যানেলের কত মারাত্মক ক্ষতি, এটা আর কি বলবো।
বর্তমানে সালমা আপুর চ্যানেল থেকে গত ভিডিওতে দেখলাম যে সালমা আপু বলছে যে কেউ সাব করে যাচ্ছে অথচ সেই ছাপটা আর দেখা যাচ্ছে না। তো আপুকে বলবো যে আপু তোমার সাথেই শুধু এমনটা হচ্ছে না, এটা আমার সাথে প্রতিদিন হচ্ছে। কেউ কমিউনিটিতে, কেউ বা ভিডিওর কমেন্ট বক্সে এসে স্প্যাম কমেন্ট করে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে হ্যাঁ তোমাকে বন্ধ করে দিয়েছি, তুমি চেক করে নিও, অথচ সেই বন্ধুর সংখ্যাটাই আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, কি বলবো, এই ধরনের স্প্যাম কমেন্ট আমার কাছে মনে হয় কি যে এগুলো আপনাদের বন্ধ করা উচিত। তাই তো এখানে ভরাবাজিটা হয়ে গেছে। আর এটা হচ্ছে বিকেলবেলা কিছু কাপড় ছিল বারান্দায়, সেগুলো নিয়ে আসছি, তো এগুলোকে গুছিয়ে নিব। যারা ইউটিউবে নতুন এসেছেন বিশেষ করে তাদেরকে বলবো যে দয়া করে স্প্যাম কমেন্ট করবেন না। আপনার যদি কমিউনিটিতে কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন, আর কমিউনিটি যদি অন না থাকে সেই ক্ষেত্রে আপনি সুন্দর একটা কমেন্ট করতে পারেন ভিডিও দেখে। তাতে কিন্তু আমরা যারা ইউটিউবে কাজ করি সে অবশ্যই কিন্তু সে বুঝতে পারবে যে এই আপুটা নতুন, ভাই এই ভাইটা নতুন। সেজন্য এই ধরনের স্প্যাম কমেন্ট করলে যে আমাদের চ্যানেলের কত বড় মারাত্মক ক্ষতি হচ্ছে, যেমন আমাদের চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, শুধু আমার না, আপনি স্প্যাম কমেন্ট করবেন আপনার চ্যানেল থাকলে সেটাও ডাউন হবে, ওয়াচ টাইম কাটা যাবে, অনেক কিছুই হবে, সাব কেটে যাবে। অনেকেই বলে যে আপু সাব কেন কেটে যায়, আপু ওয়াচ টাইম কেন কমে যায়। ওয়াচ টাইম কখনোই কাম কেটে যায় না বা কমেও না, আর সাবস্ক্রাইবার কাটারও বিশেষ কিছু কারণ থাকে। যারা স্প্যাম কমেন্ট করে ওই সাবটা কখনোই থাকে না। সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ আপনারা বুঝে শুনে তারপর ইউটিউবে কাজ করবেন, কারণ নয়তো বছর বছর কাজ করেই যাবেন, কোনো উপকারে আসবে না, উল্টো আপনারা অন্য মানুষের ক্ষতি করছেন আর কি। তো যাই হোক, আজকে যেহেতু রান্নাটা ইন্ডাকশনে করেছিলাম তো ওই অবস্থায় আর ইন্ডাকশনটা মোছা হয়নি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে ইন্ডাকশনটা মুছে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ছেলের টিচার আসবে এখন পড়াতে। তো যাই হোক, এখানে হচ্ছে রাত এখন নটা বাজে। তো আমার বড় ছেলের টিচার আসছিল, ওকে পড়িয়ে তারপর চলে গেছে। তো এখন হচ্ছে আমি ওর বইগুলোকে গুছিয়ে রেখে দিব, কারণ সকালবেলা যখন স্কুলে যায় তখন দেখা যায় কি যে সকালে উঠে পড়তে বসা, খাওয়া দাওয়া, তারপরে রেডি হয়ে স্কুলে যাওয়া, একটা দৌড়ঝাঁপের মধ্যেই আর কি সময়টা পার হয়। তো ওই সময় হয় কি যে বই গুছানোটা আমার কাছে একটা প্যারা মনে হয়। তো এই কারণে ও রাতে পড়াশোনা শেষ করার পরেই আমি ম্যাক্সিমাম সময় এই কাজটা করে রাখি, যাতে সকালবেলা দৌড়ঝাঁপটা একটু কম হয়। তো এই তো এখন এই ফাঁকে টেবিলটাও কেউ গুছিয়ে নেব, যাতে সকালবেলা ঝামেলাটা না হয়। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি যে এই ডাইনিং টেবিল, কিচেন এগুলো একদম এলোমেলো, তখন আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, মন চায় আমি হাত পা ছেড়ে বসে থাকি।
আচ্ছা, আমরা যারা মেয়েরা আছি আমাদের তো এই সংসার থেকে কখনোই ছুটি হবে না। যতক্ষণ না আমরা মরে যাব, দুনিয়া ছেড়ে যাব, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংসার জীবন এরকম চলতেই থাকবে। তো যাই হোক, ওখানে ডাইনিং টেবিলটা গুছিয়ে তারপরে এই তো চলে এসেছি আবারও কিচেনে। তো এখন বাজে রাত সাড়ে দশটার মতো। তো ওদেরকে মোটামুটি দুই ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। সন্ধ্যা থেকে নাস্তা, টিচার আসছিল, সেই নাস্তার যত থালাবাটি ছিল সব কিছু কিন্তু একটু একটু করে জমিয়ে একদম বেসিংয়ের উপরে পাহাড় পরিমাণ হয়ে গেছে। তো এই কাজগুলো আমি যে আজকে একা হাতে কেন করছি সেটাও আপনাদের সাথে বলছি। আগামীকালকে সকালে আমার ছোট ছেলেকে নিয়ে একটু হসপিটালে যাব, যার কারণে হচ্ছে খালা দেখা যাবে যে এসে আমাদেরকে পাবে না। তো এই কারণেই হচ্ছে আমি এই কাজগুলো সকাল মানে রাত্রে করে যাচ্ছি, যাতে আমার সকালে হসপিটাল থেকে এসে এই কাজগুলোকে করতে না হয়। আমি যে আপনাদের সাথে প্রতিদিন এই কাজগুলো শেয়ার করি, সেই ভিডিও দেখে এই কাজকর্ম সারাদিন আমাকে করতে দেখে দেখে আমার এক আপু জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে স্বপ্না আপু আমাকে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম প্রিয় আপু, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম। সবসময় দেখি সংসারের সব কাজকর্মই তুমি করো, কাজের মেয়েকে তো কখনো কাজ করতেই দেখি না, তাহলে কাজের লোক রেখে লাভ কি? তো আপু আমি হচ্ছে কি যে কাজকর্ম নিজে যেটা করি তো করি, আর আমার যে খালা সে কিন্তু তিনটা কাজ করে চলে যায়। সে থালাবাটি ধোয়, তারপরে ফ্লোর মুছে, ঘর মোছা আর কি, আর হচ্ছে কাপড় চোপড় ধোয়। তো যখন সে না আসে এগুলো তো আমাকেই করতে হয়। আর এর বাইরে হচ্ছে আদার্স যে কাজগুলো সংসারের সব কাজগুলো কিন্তু আমি নিজের হাতেই করে থাকি সবসময়। সংসারে থালাবাটি ধোয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, এর বাইরে যে কত কাজ আছে একমাত্র একটা মেয়েই সেটা বলতে পারবে। তো যাই হোক, ওখানে থালাবাটি পরিষ্কার করে এই তো এখানে রান্নাঘরটাও রান্নাঘরের চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে নাস্তা করেই তো বের হয়ে যাব, তখন আসতে আসতে দেখা যায় যে অনেক সময় লাগবে। এই কাজগুলো যখন আমি করছি তখন আমার ছেলে বলছে যে তুমি আজকে রাতে এত কাজ কেন করছো? তখন আমি বলি বাবা কালকে তো তোমার ছোট ভাইকে নিয়ে হসপিটালে যেতে হবে, তো এই জন্য সব করে যাই। আর খালা তো কালকে এই কারণে এসে আমাদেরকে পাবেও না, তো সেই জন্য খালাকে ফোন করে না করে দিয়েছি যাতে কালকে সে না আসে। আসলে আপনি ঘুরতে যান বা কোথাও বেড়াতে যান বা বাহিরে যান, তো ওই সময় যদি কাজগুলো করে বের হন তাহলে দেখবেন কি বাসায় আসার পরে একটা অন্যরকমের প্রশান্তি কাজ করে আপনার মধ্যে। আর যদি এইগুলো এলোমেলো অবস্থায় রেখে যান তাহলে কিন্তু দেখবেন যে আপনার ভালোও লাগবে না। তো এই তো আমার কিন্তু রান্নাঘরের মোটামুটি সব কিছুই আমি একদম ক্লিন করে ফেলেছি। আর এগুলো করতে করতে আমার কিন্তু রাত এগারোটা বেজে গেছে। আর আমি কিন্তু ফাঁকে অফ ক্যামেরাতে আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে এসেছি।
তো এই তো ছিল আমার কাজকর্ম। সকাল আটটা নাস্তা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আমি স্টেপ বাই স্টেপ কী কী কাজকর্ম করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের ব্লগটি সবার কাছে ভালো লাগবে। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।